भोले बाबा पार करेगा।
হ্যালো আমার পরিবার, ঠিক আগের ব্লগটা যেখান থেকে আমি শেষ করেছি এই ভিডিওটাও কিন্তু আমি ঠিক সেখান থেকেই নিয়ে আসলাম তোমাদের সামনে। হ্যাঁ, তবে এই ভিডিওটা যাদের বুঝতে অসুবিধা হবে তারা কিন্তু অবশ্যই আমার আগের ব্লগের থেকে ঘুরে এসো, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে আমরা কামারকুণ্ডুতে যে ভান্ডারি দিতে গেছিলাম সেখানকারই কিন্তু একটু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরেছি। তবে দেখতে পাচ্ছ যে ভান্ডারি দিতে দিতে কিন্তু আমরা ভীষণ আনন্দ করছি, জানো তো। আমাদের যে পরিবার গেছিলো আমার বাপের বাড়ির তরফ থেকে, আমার বোন, বোনের বর, দিদি গেছিলো, তবে জামাইবাবু একটু সময় পায়নি সেই কারণে যেতে পারেনি। তবে আমরা না ভীষণ আনন্দ করছিলাম, জানো তো। এই যে আমার এক কাকি, আমার নকাকি, মানে আমরা মন কাকি হিসাবে ডাকি, ভীষণ আনন্দ করে জানো তো। অনেক আনন্দের মানুষ এরা। এদের সাথে যখন এক হই আমরা যেন ভুলেই যাই যে আমাদের সেই আমরা বড় হয়েছি, আমাদের বিয়ে হয়েছে, এরকম যেন একটা ব্যাপারটাই ভুলে যাই। তবে সেই ছোটোবেলার মতনই কিন্তু আমরা সবাই আবার মিলেমিশে এক হয়ে আনন্দ করতে থাকি। আমার দিদিকে দেখতে পেলে দিদিও কিন্তু কত সুন্দর নাচ করছে। খালি এখান থেকে সাউন্ডটা আমার সরাতে হয়েছে, বুঝতেই পারছো তোমরা যারা ভিডিও ব্লগ করো তারা জানো যে অন্য কোনো গান কিন্তু আসলে সেটা কপিরাইট আসতে পারে, সেই কারণেই গানটা সরিয়ে আমার মিউট করে সেখানে ওভার ভয়েস দিতে হয়েছে। তা আমরা আমাদের ছেলে মেয়েদেরকে না ছোটোর থেকেই এই জিনিসগুলো যেহেতু বুঝিয়েছি যে শ্রাবণ মাস আসলে আমরা সবাই আবার এক জায়গায় হয়ে ভান্ডারি দিতে যাব, এই জিনিসগুলো ওদের যেন বুঝতে একদমই এখন অসুবিধা হয় না। তো চলো ব্লগটার সাথে থাকো, এনজয় করো।
पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा।
দিদি ওইখান দিয়ে অন্ধকার আসছে, এই দিক দিয়ে আয়, ওইদিকে লাইট পড়ছে। রেখে ধরেছে, লজেন্সটা ভালো লজেন্স তো না?
হ্যাঁ, লজেন্সটা তো ভালো, জেলি লজেন্স।
এই সোনাই দাঁড়া, সোনাই দাঁড়া, তেঁতুল এ রে সোনাই রে। দেখতে পাচ্ছ ছোট থেকে বড় পর্যন্ত আমরা সবাই কিন্তু এই জিনিসগুলোতে প্রচণ্ড ভালোভাবে মেতে উঠি, খুব আনন্দের সঙ্গে জানো তো কাজগুলো করি। আর এই যে মানুষ যখন আমাদের সামনে এসে হাতটা বাড়িয়ে দিয়ে খাবারটা গ্রহণ করে তখন যেন ভীষণ আনন্দ হয়। এই কারণেই আমরা যেন প্রতি বছর একটা উৎসাহ পাই সেখানে যাওয়ার জন্য। আর তোমরা যারা যাও এরকম কাজ যারা করো তাদের তো আর আলাদা করে বোঝাতেই লাগবে না যে এইখানে কতটা আনন্দ হয়। তবে এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটা যারা দেখছো তাদেরকে আর নিশ্চয়ই আলাদা করে বোঝাতে লাগবে না যে খাবারের মধ্যে কি কি ছিল।
बोल बम बोल बम बोल बम।
बोल बम बोल बम।
আমার লাড্ডু ভাই বাক্সটা রাখবি?
हर हर महादेव, हर हर महादेव।
বাক্সগুলো নিয়ে যাবো, পয়সা পাবো।
बोल बम बोल बम बोल बम बोल बम बोल बम।
দেখো আমার এই ছোট্ট ছেলেটাও তার মামার কাছ থেকে উৎসাহ পেয়ে কত সুন্দর মানুষের সামনে জলের বোতল তুলে দিচ্ছে।
জয় শ্রীরাম, জয় বাংলা। জয় শ্রীরাম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় শ্রীরাম,
भारत माता की भारत माता की
জয়, জয়।
हर साल के बाद इस साल भी आपके सेवा में उपस्थित है अर्णब सेवा समिति। हमारी समिति की तरफ से प्रसाद का।
এত আনন্দ করে তারপর যখন বাড়ি যাওয়ার সময় হয় তখন যেন মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর সবাই বাবা তারকনাথের নামে একবার জয় বাবা তারকনাথ বলে ওঠো। তা চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।